আপনি কি জানেন কারবালার ঘটনা মহরম মাসের কত তারিখে ঘটেছিল? কারবালার প্রথম কে শহীদ হয়েছিলেন? কারবালা কোন দেশে অবস্থিত? এই রকম আরও অনেক প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। কারবালার যুদ্ধে প্রথম শহীদ হয়েছিলেন এ মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু, বি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি কোনোটিই নয়। উত্তরটি হলো এ মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারবালার ঘটনা ঘটেছিল কত হিজরি সনে? এ 70 হিজরি সনে, বি 61 হিজরি সনে, সি 60 হিজরি সনে। উত্তরটি হলো বি 61 হিজরি সনে। কারবালার ঘটনা ঘটেছিল মহরম মাসে, যা ছিল এ 9 মহরম, বি 12ই মহরম, সি 10ই মহরম। উত্তরটি হলো সি 10ই মহরম। কারবালার ঘটনা ঘটেছিল কোন দেশে? A Iraq, B Iran, C Syria. উত্তরটি হলো এ ইরাক।